মাসলাক আমারটা আমার থাক, তোমারটা তোমার থাক। এখন তুমি যখন ফতুয়া দিবা আমাকে বেদাতি, আমি তো তখন তোমার দাঁত গনব। ঠিক আছে, সূত্রপাত তো এখানে। এখন একজন বলবে আপনার টুপি এটা কি সুন্নত নাকি? তা আমি যদি প্রশ্ন করি শুধু টুপি পরা সুন্নতে রসুল, একটা দলিল দেখাও। শুধু টুপি পরাই তো সুন্নত না, সুন্নতে সাহাবা। অবশ্যই সুন্নতে রাসূল হবে তখন যখন টুপির সাথে পাগড়ি থাকবে। গোড়ায় খবর নাই, কিন্তু এখানে ফতোয়া দেখতেছে আপনার তো করলি ঠিক নাই, আপনারটা বেশি ওসা, তারটা আরো খাটো। ভাই, টুপি জুব্বা কুর্তা নিয়ে ঝগড়া করতে করতে বিজাতি যখন সুযোগ নিবে, কল্লাই তো থাকবে না, তো টুপি লাগাবা কই? শুধুমাত্র কাফের মুশরিকদের তাশাব্বুহ বা সাদৃশ্য হয় এই রকম টুপি লাগানো যাবে না। ওরফে যেটাকে টুপি মনে করা হয় সেটা পরলে সওয়াব পেয়ে যাবে। কথাটা বুঝেন নাই? আবার ভুল বুঝেন না যে আমি বলছি টুপি পরা সুন্নত না, সুন্নতে রাসূল না, শুধু টুপি পরা সুন্নতে সাহাবা। শুধু টুপি পরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হবে তখন যখন টুপির সাথে কি থাকবে? পাগড়ি থাকবে। কথাটা বুঝতেছেন ভাই? প্রিয় ভাইরা, বাহাত্তরটা ফেরকা, তাদের কারোর সাথে আমাদের কোনো ঐক্য হতে কথা বলেন পারে না। সেজন্য ইসলামের ইতিহাস আমাদেরকে প্রমাণ দেয়, ক্রুসেড যুদ্ধের সময়, ক্রুসেড যুদ্ধ হয়েছে সাতবার, কয়বার? এই সাতবার ক্রুসেড যুদ্ধে, শত শত বছরের যুদ্ধে সব সময় মুসলমানদের সাথে, ইহুদি খ্রিস্টানদের সাথে ঐক্য করেছিল শিয়া সম্প্রদায়, আর মুসলমানদের বিরোধিতা করেছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় দ্বন্দ্ব হয় নাই? হযরত আলীর দ্বন্দ্ব ছিল খারিজিদের সাথে। কাদের সাথে? খারিজিদের অবস্থান ছিল ইরাকের হারুরাতে। কোথায়? খারিজিদেরকে বুঝাতে হযরত আলী তিনবার পাঠালেন হযরত ইবনে আব্বাসকে। কতবার? তিনবার। তিনবার তারা বুঝল না। পরিশেষে হযরত আলী তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। বারো আট বারো হাজার খারিজির মধ্যে আট হাজার যুদ্ধে নিহত হয়েছে, চার হাজার পরাজিত হয়ে পালায় গেছে। প্রশ্ন হলো, কেন খারিজিরা তো নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত, ইবনু মাজার হাদিসে এসেছে, আল্লাহর হাবিব সাবধান করে গেছেন সাহাবা একরামকে, এমন একটা কওম বা দল বের হবে যাদের নামাজ দেখলে তোমাদের নামাজকে তুচ্ছ মনে হবে, যাদের রোজা দেখলে তোমাদের রোজাকে তুচ্ছ মনে হবে। ইয়াকরাউনাল কোরআন, যারা কোরআন পড়বে কিন্তু কোরআন তাদের কণ্ঠনালীর নিচে নামবে না। এই খারিজিদের সাথে হযরত আলী যুদ্ধ করলেন, আট হাজার খারিজি যুদ্ধে নিহত হলো, চার হাজার খারিজি চতুর্দিক পালায় গেল। কেন হযরত আলী কি ঐক্য করতে পারতেন না? কথা বলেন, কেন করলেন না? বাতিল ফেরকা কি? অতএব এখনো যারা সুন্নি আর শিয়া ঐক্য করতে চায় তাদের মানহাজ ভুল, তাদের কনসেপ্ট ভুল। কোনদিন শিয়াদের সাথে আহলুস সুন্নাহ জামাত ঐক্য করতে পারে না। সেই ঐক্য হতে পারে বাণিজ্যিক, হতে পারে সামরিক, হতে পারে আমদানি রপ্তানি, হতে পারে অন্যরকম, কিন্তু ভ্রাতৃত্ব কিংবা কোনো সংস্থা কিংবা কোনো ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আহলুস সুন্নাহ জামাত কোনো বাতিল ফেরকাকে নিতে পারে পারে। আহলুত তাশাইয়ুদের ব্যাপারে একটু সাবধান করে দিচ্ছে আপনাদের। শিয়া সম্প্রদায়, এর ইসনা আশারিয়া বা বারোটা সম্প্রদায় তারা, কিন্তু মূল দুই ভাগ, একটা আহলুত তাশাইয়ু কুবরা আর একটা আহলুত তাশাইয়ু সুগরা। একদল হচ্ছে ছোট শিয়া, আরেক দল হচ্ছে বড় শিয়া। যারা ছোট শিয়া, যারা সাহাবা একরামকে গালিগালাজ করে না, কোরআনকে আমাদের মতোই বিশ্বাস করে, শুধু হযরত আলীর ফজিলত বেশি বলে, তাদের ক্ষেত্রে আমরা বলি তারা বেদাতি। কিন্তু আহলুত তাশাইয়ু কুবরা, তাদের বিশ্বাস হচ্ছে সাহাবা একরাম কোরআনের মধ্যে পরিবর্তন করছেন, আমরা তাদেরকে মুসলমান মনে করি না। অতএব ভাইরা, আমাদের ঐক্যের ভিত্তি হবে ঈমান এবং ইসলাম, স্বার্থ হবে দিন, আর ঐক্যবদ্ধ হতে হবে কোরআন ও সুন্নাহকে আঁকড়ে ধরে। পারবো তো ইনশাআল্লাহ আমরা? অনেক রাত হয়ে গেছে, আর আমি আপনাদেরকে কষ্ট দিচ্ছি না। শুধুমাত্র বাংলাদেশের পরিস্থিতিতে কয়েকটা কথা বলেই শেষ করে দিচ্ছি আমার বক্তব্য। বাংলাদেশে এই বসে শেষ মানে কি উঠে যাচ্ছি? শেষ তো করি নাই, করব। আরে আজকে পনেরো দিনের মুনাজাত আল্লাহ তো কবুল করে নেবেন, বিশ্বাস আছে না? একটু পরেই আমি মুনাজাত করে দিচ্ছি। বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে ঐক্যের ব্যাপারে আমি বলবো, বাংলাদেশ এখন চরম রাজনৈতিক অস্থিরতার দিকে যাচ্ছে। কেউ পিয়ারের পক্ষে, কেউ পিয়ারের বিপক্ষে। আমি বলবো এই ক্ষেত্রে ইসলামের আদর্শ কি বলে সেই বিষয়টি প্রত্যেক দলকে লক্ষ্য করা উচিত। উন্মুক্ত সংলাপের ভিত্তিতে কোরআন সুন্নাহর আলোকে এটা কতটুকু যৌক্তিক কতটুকু অযৌক্তিক আমরা একবার চিন্তা করতে পারি, তাহলে বাংলাদেশ রাজনৈতিক অরাজকতা থেকে দ্রুত মুক্তি লাভ করতে পারবে ইনশাআল্লাহ। জাতি হিসেবে আমরা ঐক্যবদ্ধ হতে পারি তিনটি স্বার্থকে সামনে রেখে। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা এক হতে পারি।
মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় করার জন্য আমরা এক হতে পারি, আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা এক হতে পারি। আমরা বাংলাদেশকে ভালোবাসি না? একটা হাদিস আপনারা শোনেন, হুব্বুল ওয়াতানে মিনাল ঈমান, দেশপ্রেম ইমানের অঙ্গ। এটা হাদিস না, এটা মৌজু কথা। কি কথা? একেবারেই মৌজু কথা। এরকম আরেকটা হাদিস আপনারা শোনেন, উতলুবুল ইলমা ওয়ালাউ বিসসিন, জ্ঞান অর্জন করতে প্রয়োজনে সুদূর চীনে যাও। এটাও কোনো সহিহ হাদিস না, একটা মৌজু কথা। ইমানের অংশ হিসেবে আমরা দেশকে ভালোবাসি না, এই জন্য ভালোবাসি বাংলাদেশ নিরাপদ থাকলে ইসলামের স্বার্থ রক্ষা হবে, বাংলাদেশ স্বাধীন থাকলে মুসলমানের স্বার্থ রক্ষা হবে। এখানেও যে বাংলাদেশকে আমরা ভালোবাসি সেটাও দ্বীনের স্বার্থে, কারণ আমরা বস্তু পূজায় বিশ্বাসী নই। ভূখণ্ডকে পূজা করবো আমরা? কথা বলে না। কেন ভালোবাসি? দ্বীনের স্বার্থে। তাহলে ইসলামের সুমহান স্বার্থ রক্ষায়, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা এক হতে পারি। আর এই মুহূর্তে আমাদের ঐক্যবদ্ধ হবার কোনো বিকল্প নাই। একটি বড় ধরনের আযাব থেকে দেশ মুক্ত হয়েছে, আরেকটি আযাব ধেয়ে আসতেছে বাংলাদেশে আটলান্টিকের ওপার থেকে। তা যদি প্রতিহত করতে চান, সকল দল ও মাসলাকের মুসলমানকে এই মুহূর্তেই ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যদি সকল দল ও মুসলমান দ্বীনের স্বার্থে ঐক্যবদ্ধ হতে পারতাম, তাহলে বাংলাদেশকে অচিরে একটি ইসলামী রাষ্ট্র বানাতে পারতাম। আমাদের প্রত্যেক মুসলমানের এটা স্বপ্ন, স্বপ্ন কিনা বলেন? কিন্তু আমরা তো এক হইতে পারতেছি না। ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো এক হচ্ছে নিজেরা নিজেরা, না, এই একে হবে না। সকল ইসলামপন্থী পীর মাশায়েখ আলেম ওলামা তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে অরাজনৈতিকভাবে, ঐক্যবদ্ধ হতে হবে রাজনৈতিকভাবে। তাহলে বাংলাদেশে আমরা ইসলামের স্বার্থ রক্ষা করতে পারবো, মুসলমানদের সবগুলো দাবি আদায় করতে পারবো, বাংলাদেশের স্বাধীনতাকে আমরা রক্ষা করতে পারবো। পারবো না ইনশাল্লাহ ভাই? আর আমার অনুরোধ থাকবে, মাসলাকে মাসলাকে দ্বন্দ্ব বা ঝগড়া বৃদ্ধি করার চেষ্টা করবেন না, এতে আমাদের মধ্যে বড় ধরনের সংঘাত সৃষ্টি হতে পারে। যারা বাংলাদেশের শত্রু, বাংলাদেশের শত্রু কাছেও আছে, দূরেও আছে। কাছের শত্রুকে আমরা পরাজিত করে ফেলেছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু বাইরের শত্রু মারাত্মকভাবে আঘাত করবে। আমরা যদি এখন মাসলাকগত দ্বন্দ্বকে বৃদ্ধি করি, দেশ গৃহযুদ্ধের দিকে যাবে, সিভিল ওয়ারের দিকে যাবে, জাতি অনৈক্য হয়ে যাবে। ঐক্যবদ্ধ না থাকলে দেশের স্বাধীনতা রক্ষা করা সম্ভব হবে না। ঠিক আছে না ভাই? অতএব আসুন আমরা ঈমান ও ইসলামকে মূল ভিত্তি ধরে আমরা মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যাই। ঐক্যবদ্ধ হওয়ার মধ্যে আমাদের রয়েছে পৃথিবীর কল্যাণ, পরকালের মুক্তি, আমাদের বিজয়, সুখ এবং সমৃদ্ধি। আল্লাহ যেন কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন।